গীতায় লেখা আছে, যখন তুমি কষ্ট আর কটু কথা দুটোই সহ্য করতে শুরু করবে, তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছো। 2, যদি ভগবান আপনাকে অনেক বেশি অপেক্ষা করাচ্ছেন, তাহলে প্রস্তুত থাকুন, আপনি যা চেয়েছেন তার চেয়ে অনেক বেশি তিনি আপনাকে দিতে চলেছেন। 3, জীবন নিয়ে বেশি ভাববেন না। যিনি আপনাকে জীবন দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবেই দিয়েছেন। 4, শ্রীকৃষ্ণ বলেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে সুখ কামনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দিয়ে থাকো তবে তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না। 5, মৃত ব্যক্তিকে কাঁধ দেওয়াকে মানুষ যেমন পুণ্য বলে মনে করে, ঠিক তেমনি জীবিত মানুষের পাশে থাকাকে পুণ্য বলে ভাবতে শুরু করলে জীবন সহজ হয়ে যাবে। 6, আমাদের অকারণেই কোনো মানুষের সাথে দেখা হয় না। আমরা কিছু মানুষের থেকে জ্ঞান পাই আর কিছু মানুষের থেকে শিক্ষা পাই। 7, কে কী করছে, কিভাবে করছে এবং কেন করছে তা থেকে যত দূরে থাকবেন ততই সুখে থাকবেন। 8, আপনি হাসতে থাকলে পৃথিবীও আপনার সাথে থাকবে, নইলে চোখের জল তো চোখেই ঠাঁই পায় না। 9, যদি কেউ আপনার কাজকে সন্দেহ করে তাহলে মন খারাপ করো না, কারণ সন্দেহ সর্বদা স্বর্ণের বিশুদ্ধতার ওপর করা হয়, কয়লার কালো দাগের ওপর নয়। 10, মনের শান্তি জীবনের সবথেকে বড় উপার্জন। 11, উপদেশ, সঙ্গ ও সময় কাউকে না চাইতে দিবেন না। লোকেরা প্রায় সেগুলোকে সস্তা বলে মনে করে। 12, একজন মানুষ যত শান্ত সে তত গভীরভাবে বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারবেন। 13, যেমন পাতা না ঝরলে গাছে না, ঠিক তেমনি।